নমস্কার, শুরু করছি মতামত, BANGLA BAZAR-এ মতামত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। আজকের বিষয়, ডাক্তারবাবুরা কাজে ফিরুন। একটা আন্দোলন শুরু হয়েছিল এক মাস আগে ঘটে যাওয়া এক ঘটনাকে কেন্দ্র করে। সেই জঘন্য নৃশংস ধর্ষণ আর হত্যাকাণ্ডের সঙ্গে অনায়াসে জুড়ে গিয়েছে কেবল আরজিকর নয়, আরও বহু প্রতিষ্ঠানের দুর্নীতি আর সে সব কিছুর বিরুদ্ধে এক জায়েজ ক্রোধ, এক পবিত্র রাগ থেকে তৈরি হওয়া এক আবেগের ছবি আমরা দেখেছি, দেখছি। রাজনৈতিক দলগুলোর মূঢ়তা, ক্লীব আর সুবিধেবাদী দৃষ্টিভঙ্গিকে একপাশে সরিয়ে রেখে উদ্দাম কলরব, এক নয়া ইতিহাস দেখলাম আমরা। এর আগে বহু প্রচার সাধ্য সাধনায় যা রাজনৈতিক দলগুলো পারেনি, দেখলাম কিছু মানুষের আলতো ডাক পাইড পাইপারের মতন টেনে নিয়ে আসলো লক্ষ লক্ষ মানুষকে। এবং দাবি ন্যায়ের, জাস্টিসের, দাবি বিচারের, দাবি শাস্তির ছড়িয়েছে মুখে মুখে। থরথর করে কাঁপিছে ভূধর, শিলা রাশি রাশি পড়িছে খসে, ফুলিয়া ফুলিয়া ফেনিল সলিল, গরজি উঠেছে দারুণ রোষে, হেথায় হোথায় পাগলের প্রায়, ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়ায়, বাহিরিতে চায় দেখিতে না পায়, কোথায় কারার দ্বার। হ্যাঁ, আবেগের এক সমস্যা এটাই, বাহিরিতে চায় দেখিতে না পায়, কোথায় কারার দ্বার, দরজাটা ঠিক কোথায়, আবেগ সেটাকে দেখতে দেয় না। আবেগ একটা দেওয়াল তৈরি করে। এক ধর্ষণ, এক হত্যার পরে রাজ্যের পুলিশ তদন্ত শুরু করে। তারা কিছু তথ্য প্রমাণের ভিত্তিতে একজনকে দোষী হিসেবে চিহ্নিত করে ধরেছে, গ্রেপ্তার করেছে। কিন্তু সরকার, সরকারের মাথায় থাকা মুখ্যমন্ত্রীর কিছু কথায়, কিছু পদক্ষেপে, প্রশাসনের কিছু পদক্ষেপে মানুষের মনে হয়েছে যে ফাউল, ফাউল গেম চলছে, আমাদের তিলোত্তমার উপর ঘটে যাওয়া ঘটনার বিচার হচ্ছে না, সঠিক বিচার হচ্ছে না। এরকমটা মনে হওয়া অস্বাভাবিক নয়। কাজেই তদন্তের ভার গেল সিবিআই এর কাছে। কলকাতা পুলিশ রাজ্য সরকারের নির্দেশ মেনে চলে, চলবে, এটাই সাধারণ ধারণা, হয়ও তাই। ঠিক সেরকম সিবিআই যে দিল্লির মোদি শাহের নির্দেশ মেনে চলে বা চলবে, সেটাও তো সবাই জানেন। কিন্তু এই রাজ্যে ওই মোদি শাহের দল বিজেপিকে বারবার যারা ক্ষমতার বৃত্তের দশ মাইলের মধ্যে ঢুকতে দেয়নি, সেই মানুষজন নাকি এই তদন্তের নিরপেক্ষ তদন্তের জন্য ওই বিজেপি দলের নেতাদের পরিচালিত সিবিআই এ বিশ্বাস রাখেন। অধীরবাবুও রাখেন, সেলিমবাবুও রাখেন।
কে যেন বলিয়াছিল রাজনীতি অতি বিষম বস্তু। তো যাই হোক, ওই সিবিআই এর হাতে তদন্ত চলে যাবার পরে, মানে নিরপেক্ষ তদন্ত শুরু হবার কদিনের মধ্যে সর্বোচ্চ আদালত জানালেন এখন থেকে তারাই ওই তদন্তের দেখরেখ করবেন, মানে সুপ্রিম কোর্ট। কোন সুপ্রিম কোর্ট? যারা জানেন যে বাবরি মসজিদ অন্যায়ভাবে ভাঙা হয়েছিল, যাদের রায়ে স্পষ্ট বলা আছে যে বিতর্কিত স্থলই যে রামের আঁতুর ঘর, তা নিয়েও কোনো প্রমাণ নেই, কিন্তু তারা সেই জমি মন্দিরের জন্যেই দিয়েছে। একেবারে রায় দিয়েই কিন্তু একজনকেও খুঁজে বার করে জেলে পাঠাতে পারেননি যারা সর্বোচ্চ আদালতে এফিডেভিট দিয়ে সেদিন হাজির হয়েছিলেন ওই চত্বরে, জানিয়েছিলেন যে কোনো রকম ভাঙচুর হবে না, তারপরেও ভেঙেছিল বাবরি মসজিদ। না, তাদের মধ্যে থেকে একজনকেও দোষী সাব্যস্ত করতে পারেনি, মানে খুঁজেই পাননি মহামান্য বিচারপতিরা। উল্টে বিচার টিচার হবার কদিন পরে অবসর নিয়েই C J I, chief justice of India হয়ে গেলেন রাজ্যসভার সাংসদ। বাচ্চে লোক তালি বাজাও। নিরপেক্ষতার গজদন্ত মিনারে এটাই কি একমাত্র একটা উদাহরণ? না, গত মে দু হাজার তেইশে জানা গেল মণিপুরের জঘন্য ধর্ষণ, নগ্ন করে প্যারেড করানোর ঘটনা একটা নয়, বেশ কিছু। আবার সিবিআই এবং সুপ্রিম কোর্ট যেন জয় আর বীরু, যেন সীতা ওর গীতা, কৃষ্ণ ওর বলরাম। তো বছর ঘুরে গেছে, সতেরোটা মামলার একটাতে, মাত্র একটাতে চার্জশিট দেওয়া হয়েছে, বাকিগুলোতে চার্জশিটও দেওয়া হয়নি। যেটাতে চার্জশিট দেওয়া হয়েছে সেটা ট্রায়াল শুরু হয়নি। কেন? কারণ মহামান্য সুপ্রিম কোর্ট সেই মামলার জুরিসডিকশন এখনো স্থির করে উঠতে পারেননি। একবারও ভুলে যাবেন না যে এই মহামান্য আদালতের এই সমস্ত বড় বড় জাস্টিস, মানে বিচারকেরা বিরাট বিরাট আইনজ্ঞ, যে আইনের প্রথম কথা হলো justice delayed is justice denied. কিন্তু ঋষি মুনিরা বলে গেছেন মন চঞ্চল, কৃষ্ণ গীতায় বলেছেন চঞ্চলম হি মনহা কৃষ্ণ প্রমাথি বলভদ্রুধাম তস্যাহম নিগ্রহম মান্যে বৈরোরির সদুষ্করম। কারণ মন চঞ্চল, বিদ্রোহী, দৃঢ়, জেদি, হে কৃষ্ণ, এটি নিয়ন্ত্রণ করা আমি মনে করি বাতাসের মতোই কঠিন। কাজেই সুপ্রিম কোর্টের এবং সিবিআই এর কাছে মামলা যাওয়ার পরে অধীর চৌধুরী, বিকাশ রঞ্জন ভট্টাচার্য ও মানুষজন মনে করলেন বিচার মিলবে, বেশ, কিন্তু তারা প্রত্যেকটা বিচার চাইছেন শ্যামবাজারের মোড়ে, ধর্মতলায়, যাদবপুরে। এখানেই জাগতে রহো, রাত জাগা দুটি চোখ বিচারের অপেক্ষায়।
এখন প্রশ্ন হলো, সিবিআই এই ধর্ষণ আর হত্যা মামলাতে ঠিক কি তদন্তটা করবে? এক, ধর্ষণ খুন কে বা কারা করেছিল সেটা বার করবে। দুই, যদি কেউ বা কাহারা ধর্ষণ আর এই খুনের প্রমাণ লোপাট করার চেষ্টা করে থাকে, ওই একশো পঞ্চাশ গ্রাম বীর্য সহ কেউ যদি লোপাট করে থাকে তাহলে ঠিক কি কি প্রমাণ লোপাট হয়েছে আর কারা কারা সেই প্রমাণ লোপাটে সাহায্য করেছে, অংশ নিয়েছে, তাদের চিহ্নিত করা। হুজুর, এই যে সেই একশো পঞ্চাশ গ্রাম বীর্য ইনি তা নিয়ে গিয়ে মাত্র তিন গ্রাম রেখে বাকিটা কি জানি করেছেন, এই তো। কিন্তু এখনো পর্যন্ত আমরা কি পেয়েছি? পেন্সিল ছাড়া কিচ্ছুটি নয়। ওদিকে আমার কাছে খবর ছিল গতকাল রাতেই হঠাৎ করে অন্তত দশ বারো জায়গাতে রাত দখল দীর্ঘ অবস্থানে বদলে যেত। আমরা আর উঠব না, বলা হতো সুপ্রিম কোর্টের বিচারের পরে আমরা উঠব। আবার জলবিলি, খাদ্যবিলি ইত্যাদি ছবি স্পেকট্যাকল। কিন্তু শোনা গেছে জাস্টিস ডি ওয়াই চন্দ্রচূড় নাকি অসুস্থ, তাই আদালত বসেনি। কবে বসবে? যখন সময় হবে। মানে ট্রেন একদম ঠিকঠাক লাইনে তার নিজের ছন্দে চলা শুরু করে দিয়েছে। আজ এক মাস পরে, প্রায় এক মাস পরে আমাদের আবেগ, আমাদের ন্যায়ের জন্য অঙ্গীকার, আমাদের পবিত্র ক্রোধ ইত্যাদির এক অগ্নি পরীক্ষার শুরুয়াত। যারা এই আগুন নিজেদের যারা এই আগুনে নিজেদের রুটি সেঁকে নিতে চান, সেই রুদ্রনীল ঘোষ বা শুভেন্দু অধিকারী বা অধীর চৌধুরী বা মোহাম্মদ সেলিমদের কথা বাদ দিলাম, তারা সাজা চুল্হাতে রুটি সেঁকে খান আজ নয় বহুদিন। কিন্তু সব মানুষ, সব প্রতিবাদীরা তো তেমন নয়। তাদের এই অগ্নি পরীক্ষা পার করতে হবে, দাঁতে দাঁত চেপে লড়ে যান, এ লড়াই জিততে হবে, বিচার পেতে হবে, শাস্তি হতে হবে। কিন্তু সেখানেও তো ক্যাভিয়েট আছে। কারা আছে আপনার পাশে, আপনাদের পাশে? তারা ফিফথ কলামিস্ট নয় তো, ভিড়ে মিশে থাকা নেকড়ে বা হায়না। মন্দার বোস জানতেন না চায়না ছাড়া আমাদের দেশেও হায়নারা আছে? নাকি নারী অবমাননার বিরুদ্ধে লড়াই হচ্ছে, নাকি জেন্ডার ইকুয়ালিটির লড়াই হচ্ছে? তাহলে এই জানোয়ারেরা কারা, যারা গতকাল এক অভিনেত্রী, যিনি সেই ন্যায়ের পক্ষে অন্যায়ের বিরুদ্ধে নিজের অবস্থান জানাতে গিয়ে হাজির হয়েছিলেন ওই প্রতিবাদ মঞ্চে, তার গাড়ির ওপর ঝাঁপিয়ে পড়ল? কারা এরা? আন্দোলন কি কারুর বাবার সম্পত্তি? আন্দোলনের ঠিকাদারি নিয়েছে কে? অবাক হয়ে দেখছিলাম চোখে মুখে কি বীভৎস ঘৃণার হিংসা। এক ধর্ষকের চোখে তো এই ঘৃণাই থাকে, এই হিংস্র চোখ নিয়ে সে তার শিকারের ওপরে ঝাঁপিয়ে পড়ে। এখানে যূথবদ্ধ ডালকুত্তার মতো যারা ঝাঁপিয়ে পড়ল এক মহিলার ওপরে, চিৎকার করে গো ব্যাক স্লোগান দিয়ে গাড়ির ওপরে ধাক্কা মেরে যাকে বাধ্য করা হলো সেই প্রতিবাদের জায়গা ছেড়ে পালিয়ে যেতে, সেই ঋতুপর্ণা কি করেছিলেন? তিনি কি বলেছিলেন যে তার ন্যায় বিচারের দরকার নেই, তিনি যা হয়েছে সেটাকে ঠিক মনে করেন, তিনি সমাবেশ ভাঙতে এসেছিলেন? তাহলে এই আক্রমণ কেন?
আসলে কি তাহলে সবটাই হুজুগ, সবটাই এক গড্ডালিকা প্রবাহ? ওপারেও দাঁড়িয়ে এক সঞ্জয় রায় আর এপারেও তারই প্রতিচ্ছবি। ওই শ্যামবাজারের এক জায়গার ছবি দেখুন,
সব জেনে ওদের ছুটেছে ঘাম, দুফালা করেছে তাকে ক্ষমতার নির্মম তরবারি, সে আমাদেরই নারী। ধরা যাক সে নারীর নাম কুসুম কুমারী, বা অন্য নামেও ডাকতে তাকে পারো। তার জন্য কেউ করো না শোক, এই সংসারে কেউ নয় তো কারো। তবুও তাকে ভালোবাসছি, ভালোবাসবো, যার যা বলার বলুক, তবুও তাকে ভালোবাসছি, ভালোবাসবো। যে সংসার চলতে চায়।
এক দলের পতাকা সম্মিলিত সম্মিলিত করতালি দিয়ে এক দলের পতাকা পোড়ানো হচ্ছে এবং এরপরেও প্রতিক্রিয়া হয়নি। এটাই তো অস্বাভাবিক। তার মানে এই পবিত্র ক্রোধের পাশেই রয়েছে সেই হায়নারা যাদের এজেন্ডা আলাদা, যা শুভেন্দু অধিকারী স্পষ্ট করেছেন। মুখ্যমন্ত্রীর কুর্সির জন্য মুখ থেকে লাল পড়ছে আর ভাবছেন, আহা কেন ওই পতাকা জ্বলার সঙ্গে সঙ্গে কিছু মাথা গরম তৃণমূলীরা ঢুকে পড়ল না, আহা তারপরে তো মমচিত্তে নীতি নিত্যে ডাডা থই থই ডাডা থই থই, কিন্তু হয়নি। হ্যাঁ, চোদ্দ তারিখে বাংলার তিনশো পঞ্চাশটার মতো জায়গাতে হয়েছিল রাত দখলের জমায়েত। চার তারিখে সেটা কমে একশো তিরিশটার মতো জায়গাতে হয়েছে, কিন্তু কমেছে, কিন্তু প্রতিবাদ চলছে। খুব সামান্য একটা জায়গাতে মাথা ভাঙার একটা ঘটনা ছাড়া আর কোনো ঘটনা নেই। এবং ক্রমশ মানুষের বোধে একটা জিনিস ঢুকছে যে তদন্ত করছে সিবিআই, সুপ্রিম কোর্টে দেখরেখে, তাহলে জাস্টিসটা খামোখা মমতা ব্যানার্জির কাছে চাইবো কেন? আরে ভাই, মমতা ব্যানার্জি তো দোষী, এই ষড়যন্ত্রের একজন, তাই ধরে নিয়েই তো সিবিআই উচ্চ আদালত। তাহলে নবান্ন চলো নবান্ন চলো না বলে সত্যিটা বার করে এনে একসঙ্গেই যাওয়া যাবে নবান্নতে। এই যে দিদিমণি, এই হলো তদন্তের প্রমাণ আর বিচার, এবারে নামুন গদি থেকে। কিন্তু তদন্ত চলছে, বিচার শুরুই হলো না, গদি ছাড়ো গদি ছাড়ো বলে চেল্লালে হবে? কাজেই সেই পবিত্র ক্রোধের সামনে কিছু প্রশ্ন এসে খাড়া হয়েছে, হতাশাও নামছে, স্বাভাবিক। কিন্তু আজকের শিরোনাম তো আরো কিছু আলোচনার দাবি রাখে। এই বিরাট আন্দোলনের বর্ষা মুখে আছেন জুনিয়র ডাক্তারেরা। এই ডাক্তারেরা দেখেছেন তাদের এক সহকর্মীর ক্ষত বিক্ষত দেহ, দেখেছেন ধর্ষিতা মৃতা তাদের বন্ধুকে। কাজেই তারাই যে থাকবেন এই আন্দোলনের পুরোভাগে তা তো স্বাভাবিক। এবং এক হঠাৎ ঘটে যাওয়া ঘটনার প্রতিক্রিয়া তো স্বরলিপি মেনে হয় না, কোনো ক্ষেত্রেই হয় না, এখানেও হয়নি। তারা বন্ধ রেখেছিলেন তাদের কাজ, তারপর তদন্ত গেছে সিবিআইয়ের কাছে, মামলা গেছে সুপ্রিম কোর্টে, আরজি করে এসেছে সিআইএসএফ, তারা রাজপথে নেমেছেন, আন্দোলন করেছেন, করছেন। প্রতিটা প্রতিষ্ঠান থেকে এখন তাদের এবার কাজে ফিরতে বলা হচ্ছে। মুখ্যমন্ত্রী বলেছেন, সুপ্রিম কোর্ট বলেছে, ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন থেকে বলা হয়েছে যে আপনারা কাজে ফিরুন, কিন্তু তারা ফিরছেন না। আচ্ছা, কারা এই জুনিয়র ডাক্তার? তারা এই স্বাস্থ্য ব্যবস্থায় কতটা গুরুত্বপূর্ণ? এই জুনিয়র ডাক্তাররা কিন্তু ইন্টার্ন নয়, তারা হলেন ট্রেনিং। এনারা যারা জুনিয়র ডাক্তার, এনারা কন্ট্রাক্ট বেসিসে চাকরি করেন, এনাদের কেউ ডেকে আনেননি, এনারা আবেদন করার পরে এনাদের এই চাকরি দেওয়া হয়েছে। যারা পোস্ট গ্র্যাজুয়েট করছেন ন্যাশনাল মেডিকেল কাউন্সিল মোতাবেক, তারা পুরো তিন বছর ক্লিনিক্যাল কাজ না করলে কমপ্লিশন সার্টিফিকেট পাবেন না। বছরে ছুটি পনেরো দিন দরখাস্ত করতে হয়, কমপ্লিশন সার্টিফিকেট না পেলে পরীক্ষা দিতে পারবেন না। তারা ধর্মঘট করছেন, সইও করছেন। জানতে চাইছি, তিন বছরের চুক্তিতে এদের বেতন বিয়াল্লিশ হাজার টাকা, বাহান্ন হাজার টাকা, চুয়াত্তর হাজার টাকা। উনিশশো ছিয়াশি সালে ছিল পাঁচশো, পাঁচশো পঞ্চাশ, ছশো পঞ্চাশ টাকা। সিনিয়র ডাক্তাররা চার পাঁচ ঘন্টার বেশি কোথাও থাকেন না, তারা অনেকেই বেশ বয়স্ক। এই জুনিয়র ডাক্তারেরা রোগীকে পরীক্ষা করে তার যাবতীয় অসুবিধে বুঝে নিজের এক সিদ্ধান্ত সিনিয়রকে জানান। আপনারা দেখবেন যখন ওয়ার্ডে সিনিয়র ডাক্তার আসেন, পেছনে পেছনে ওনারা থাকেন, একজন রোগীর সামনে গিয়ে দাঁড়ান, উনি জুনিয়র ডাক্তারকে জিজ্ঞেস করেন, হ্যাঁ বলুন, তারা বলেন, তিনি বলেন হ্যাঁ ঠিক আছে, এই ওষুধটাও দিয়ে দাও, বা ঠিকই আছে, বা ঠিক করেছো, সেটাকেই বহাল রাখে, বা কখনো কখনো ওই পরিমার্জন যেটা বললাম করে। তাছাড়া এই সিনিয়রদের অনেকের বাইরে চেম্বার আছে, সেখানে রোগী দেখার তাড়াও থাকে, চাপও থাকে। এনারা খানিকটা স্পেশালিস্টের ভূমিকা নেন। একটা কথা শুনছি যে জুনিয়র ডাক্তাররা থাকছেন না, সিনিয়ররাই সব সামলে নিচ্ছেন। তাহলে এই বিশাল সংখ্যক জুনিয়র ডাক্তারদের রাখা হয় কেন? কোন কারণ? আসলে আমাদের চিকিৎসা ব্যবস্থায় জুনিয়র ডাক্তারেরা একটা বিরাট ভূমিকায় থাকেন, বিরাট ভূমিকা আছেন তারা। তাদের ধর্মঘটের ফলে কি হচ্ছে? শুধু জরুরি বিভাগে কিছু রোগী দেখা হচ্ছে, তাও অনেক কম, ভর্তি হচ্ছে না, অপারেশন বা ক্রিটিক্যাল ডেলিভারি হচ্ছে না। কলকাতার সব মেডিকেল কলেজে প্রায় দশ হাজার বেড আছে, তার মধ্যে আট হাজার পাঁচশো খালি পড়ে আছে। সাধারণ অবস্থায় কোনো বেড খালি পাওয়া যায় না। ভর্তি হতে বিভাগ বিশেষে সাত দিন থেকে এক মাস পর্যন্ত সময় লাগে, সবাই জানেন এগুলো। এখনো পর্যন্ত সাত হাজার অস্ত্রোপচার বাতিল হয়েছে, তারা গেছেন বেসরকারি নার্সিংহোমে। আউটডোরে আরজি করে দিনে প্রায় পাঁচ থেকে ছ হাজার রোগী আসেন, এনআরএসে দশ থেকে বারো হাজার রোগী আসেন। এখন তার পঁচিশ শতাংশ আসছেন না, কারণ পরিষেবা পাবেন না।
এবার ওনারা বলছেন টেলিমেডিসিন চালু করেছেন। বলে রাখি, টেলিমেডিসিন হাসপাতালের চিকিৎসার বিকল্প নয়। করোনার সময় বিশেষ পরিস্থিতিতে বা দুর্গম এলাকায় ঠেকা দেওয়ার মতন একটা বিষয়। এখানে রোগী দেখা, রক্ত পরীক্ষা, এক্স রে, ক্রিটিক্যাল রোগী, ট্রমা, স্ট্রোক, হার্ট অ্যাটাক, কিছুরই চিকিৎসা করা সম্ভব। হার্ট অ্যাটাক হার্ট অ্যাটাক হয়েছে, আপনি টেলিমেডিসিনে যাবেন। সাধারণ মানুষ মরণাপন্ন, ডায়রিয়া হয়েছে, টেলিমেডিসিনে যাবেন। এবং সেক্ষেত্রে ওষুধ কিনে খেতে হবে। গরিব মানুষেরা হাসপাতালে আসে ফ্রি ওষুধের জন্য। জুনিয়র ডাক্তাররা রবিবার যে হেলথ ক্যাম্প করেছেন, তাতে গত পরশু পর্যন্ত রবিবার থেকে সাত জায়গায় মাত্র আড়াই হাজার সাধারণ রোগী এসেছেন। তাদের ওষুধ এবং সরকারি ভান্ডার ওষুধগুলো সেখান থেকে দেওয়া। এমনকি পিজির পাশে ট্রমা কেয়ার সেন্টারে রোগী ভর্তি হচ্ছে না। চার আগস্ট এসএসকেএম এ মোট অপারেশন হয়েছিল প্রায় দশ হাজার বেশি। ন থেকে ষোলো আগস্ট সেটা কমে দাঁড়িয়েছে তিনশো আশি, এক হাজারের বেশি। ন থেকে ষোলো আগস্ট সেটা কমে দাঁড়িয়েছে তিনশো আশি। আরজি করে এই হিসেবটা পাঁচশো ছাপ্পান্ন বনাম দুশো বারো, মানে পাঁচশো ছাপ্পান্নটা হয়, হয়েছে দুশো বারোটা। তাহলে সেগুলো কি হচ্ছে না? হলে কোথায় হচ্ছে বলছি, তার আগে শুনুন, আরজিকর আউটডোরে রোগী কমেছে সত্তর শতাংশ। এই রোগীরা যাচ্ছেন কোথায়? মানে যাদের সামান্য ক্ষমতা আছে তারা বাঁচার জন্যে ঘটি বাটি বেচে তারা যাচ্ছেন প্রাইভেট নার্সিং হোমে, যেখানকার ডাক্তারবাবুরা আদর্শবান, দেড় দু হাজার টাকা ফিজ নিয়ে রোগী দেখার পরেও সমাজ ও দেশের স্বার্থে ইউটিউবে রাজনীতি চর্চা করেন, ইতিহাস বলেন, কত কাজ। কাজেই এই সুযোগে ব্যবসা বেড়েছে নার্সিংহোম, কর্পোরেট হাসপাতালে বাংলাদেশের রোগী আসা বন্ধ, বুন ইন ডিসগাইজ এক ধর্ষণ আর হত্যা তাদের অভাব মিটিয়ে দিচ্ছে। বলে রাখি, এই ডাক্তারবাবুরা তাদের পড়াশুনোর পরে এক শপথ নেন, হিপোক্রেটিস ওথ। সেখানে তারা বলেন, I'll remember that I remain a member of society with special obligation to all my fellow human beings, those sound of mind and body as well as the infirm. If I do not violate this oath, may I enjoy life and art, respected while I live and remembered with affection thereafter. May I always act so as to preserve the finest tradition of my calling, and may I long experience the joy of healing those who seek my help. আমি তাদের সাহায্য করব যারা আমার সাহায্য চাইবেন। হ্যাঁ, তাই শপথ নিয়েছেন ওনারা।
এই টালমাটাল সময়ে আমি সেই আহত ক্ষুব্ধ ডাক্তারবাবুদের একটা কটু কথাও বলবো না, বলা উচিত নয়, কারোরই বলা উচিত নয়। কেবল বলবো ডাক্তারবাবুরা একটু বাইরে তাকিয়ে দেখুন, মানুষ বড় কাঁদছে, তুমি মানুষ হয়ে পাশে দাঁড়াও। মানুষই ফাঁদ পাচ্ছে, তুমি পাখির মতো পাশে দাঁড়াও। মানুষ বড় একলা, তুমি তাহার পাশে এসে দাঁড়াও। তোমাকে সেই সকাল থেকে তোমার মতো মনে পড়ছে, সন্ধে হলে মনে পড়ছে, রাতের বেলা মনে পড়ছে। মানুষ বড় একলা, তুমি তাহার পাশে এসে দাঁড়াও, এসে দাঁড়াও, ভেসে দাঁড়াও এবং ভালোবেসে দাঁড়াও। মানুষ বড় কাঁদছে, তুমি মানুষ হয়ে পাশে দাঁড়াও। শক্তি চট্টোপাধ্যায় লিখেছিলেন। কিঞ্জল, শুনতে পাচ্ছ? আজ এখানেই শেষ করছি। নমস্কার।